আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা দেশ বিদেশ থেকে যারা এই গাড়িটি দেখছেন, আমার সামনে দেখতে পাচ্ছেন একটা অটো গাড়ি আমি পরিষ্কার করতেছি। তো এই ইজি বাইকটি বিক্রি করা হবে। এই ইজি বাইকটি একদম সম্পূর্ণ নতুন, মাত্র 15 দিন গাড়ির বয়স। তো আপনারা যারা গাড়ি কিনতে আগ্রহী আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। গাড়িটি এই সাইড থেকে দেখতে এরকম হবে। তো গাড়িটি আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন আমাকে অন্তত কল দিয়ে জানাবেন গাড়িটি আমার কেমন লাগলো। তো তারপরেও এই গাড়িটি অনেক ডিসকাউন্টে পেয়ে যাবেন। আর আরেকটি কথা না বললে নয়, এই গাড়িটি ডেলিভারি চার্জ ফ্রি, ওই একটি অফার থাকছে। আর এই গাড়িটির দাম কত, কোথা থেকে নেবেন, ঠিকানা, লোকেশন সব জানিয়ে দেওয়া হবে। এটা দেখতে পাচ্ছেন, এটা 1000 কন্ট্রোলার, এটা 1000 কন্ট্রোলার, আপনার খুব হেভি মানের, খুব উন্নত মানের কন্ট্রোলার। তারপরে যে এটা দেখতে পাচ্ছেন 1000 ওয়াটের ডাটাই মোটর, এখানে সামনে দুইটি ব্যাটারি দেখতে পাচ্ছেন। তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন পিছে তিনটি ব্যাটারি, এখানে তিনটি ব্যাটারি, সামনে তো দুইটি ব্যাটারি দেখলেনই। উপরে ব্যাটারির উপর দিয়ে গার্ড দেওয়া আছে যাতে ব্যাটারিগুলো না লড়ে, এই জন্য উপরে গার্ড দেওয়া আছে। তো এই যে সিটগুলো দেখতে পাচ্ছেন খুব হেভি, উন্নত মানের, ভালো মানের সিট। তো এই যে আমি সিটটি লাগিয়ে দিলাম, আপনারা ওইভাবে লাগাবেন। তো চার্জার তো পেয়ে যাচ্ছেন সাথে নতুন টুল বক্সের সাথে, তারপর যন্ত্রপাতির যা লাগে সব আছে। এই ব্যাটারি, আরেকটি কথা, এই ব্যাটারিগুলো যে দেখতে পাচ্ছেন পিছে তিনটে, সামনে দুইটা, এই ব্যাটারির মেয়াদ 6 মাস। 6 মাসের আগে যদি আপনার একটি ব্যাটারি নষ্ট হয় পাল্টিয়ে দেওয়া হবে, আর দুইটা হলে সবগুলি পাল্টিয়ে দেওয়া হবে। আর সামনে থেকে লুকটা দেখতে এরকম। আর এই চাকাটা দেখতে পাচ্ছেন, চাকার সাইজ 16, ইজি বাইকের চাকা। সকেট জাম্পটা দেখতে পাচ্ছেন টিএসপি সকেট জাম্পার, খুব হেভি উন্নত মানের। আমি নিজে গাড়িটা চালাবো বলে নিজে গাড়িটা আপনার সব কিছু ভালো মানের লাগিয়েছি। এখন অর্থের প্রয়োজনে সমস্যায় পড়ে গাড়িটি বিক্রি করছি। গাড়িটি আর্জেন্ট সেল করা হবে। গাড়িটি বয়স মাত্র 15 দিন, 15 দিন। এটা একটা টুল বক্স পেয়ে যাবেন। এটা টুল বক্স এসে ডিজিটাল মিটার। এই যে গাড়িটি দেখেন আপনারা, মাত্র 1130 কিলো চালানো হয়েছে। আমাদের গাড়িটি মাত্র 1130 কিলো চালানো, ডিজিটাল মিটার, আপনি সব কিছু এখানে উল্লেখ হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে 1130 কিলো, আবারও বলে দিচ্ছি 1130 কিলো চালানো। তো আপনাদের সাথে কোনো বাটপারি চিটারি পাবেন না। আপনারা ভিডিও কলে কথা বলবেন, আমাকে দেখবেন, আমার চেহারা দেখবেন, গাড়ি দেখবেন, তারপর আপনারা বিস্তারিত জানবেন। এখানে দেখতে পাচ্ছেন চাক্কার কন্ডিশন একদম নতুনের মতন চাক্কা, এটা মানে নতুন নাম নতুনই। এই পিছনের এই যে এই চাক্কাটা দেখেন, চাকার বিটগুলো এখনও এরকম। এই চাকাটা একবার খুলে একবার পাংচারও মারা হয়নি।
একদম 15 দিন গাড়ির বয়স, আর্জেন্ট সেল করা হবে গাড়িটি। তারপরে যে গাড়িটা আমি পরিষ্কার করছি, চাকাটা দেখতে পাচ্ছেন, এত যত্নে গাড়িটি রাখি ভাই, 15 দিন হয়েছে, যাতে আরেকজন কিনে কোনো সমস্যা না পড়ে, সে যাতে 2 টাকা চালিয়ে খেতে পারে। তারপরে যে এটা দেখতে পাচ্ছেন, সিটগুলো একদম সফট মুলাম। এখানে আপনারা সামনে ড্রাইভারের সাথে দুইজন, ওই সাইডে আপনার তিনজন, ওই সাইডে তিনজন, টোটাল 8জন। এখানে তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন। সামনে এই ড্রাইভারের সাথে আমার সাথে এই যে দুইজন, টোটাল 8জন। 8জন নিয়ে আপনারা মনে করেন অনায়াসে গাড়িটি যাতায়াত করতে পারবেন। তো সামনে থেকে লুকটি দেখতে এরকম হবে, এরকম লুক। তো আপনারা আমাকে জানাবেন, অন্তত ভিডিও কমেন্ট বক্সে জানাবেন গাড়িটি কেমন লাগলো আপনাদের। তো আপনার দেশ বিদেশে যেখান থেকে গাড়িটি নিতে চান সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। আবারও বলে দিলাম আমি, সামনের লুকটা দেখেন, গাড়িটি একদম 15 দিন চালানো হয়েছে, কেনার পর 2 দিন চার্জ দেওয়া হয়েছে যে আমি গাড়িটি আপনারা নিতে পারেন। তো আমি ভিডিওটি আমার আরেক বড় ভাইকে দিয়ে আমি শেখে ওনাকে বলছি, ভাই মোবাইলটি ধরেন ভিডিওটা করেন, তো আমার হাত কাঁপে এই জন্য। তো আপনারা ভালোভাবে গাড়িটি লক্ষ্য করে দেখুন। এই যে দেখতে পাচ্ছেন আপনার কন্ট্রোল বক্স, গাড়িটি একদম সেট আপ আছে। আপনার একটা টাকা যে 100 টাকা খরচ করবেন এমন কোনো জায়গা নেই গাড়িতে, যে আপনি আমার কাছ থেকে নেবেন আর চালাবেন, নেবেন আর চালাবেন। প্রতিদিন আপনাকে ঘুরিয়ে গাড়িটা দেখাচ্ছি। প্রতিদিন আপনার 1600 টাকা থেকে 1500 টাকা ইনকাম করা যায় এই গাড়ি দিয়ে। তো আমি অসুস্থ মানুষ, আমাকে তো আপনারা দেখছেন এই ভিডিওর মাধ্যমে। তো আমি এই যে আমাকে এখন আপনারা দেখবেন, এই যে আমি খুব অসুস্থ মানুষ, আপনারা দেখলে বুঝতে পারছেন আমি গাড়ি পরিষ্কার করতেছি। তো আমি অসুস্থ মানুষ, গাড়িটা আমি বিক্রি করে দেব, আমি গাড়ি চালাতে পারতেছি না, আমার টাকারও আর্জেন্ট প্রয়োজন, আমি অন্য একটা কিছু করব। তো আপনারা যারা গাড়িটি নিতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বারটা দেওয়া থাকবে। এই যে নিচের চেচিসটা, নিচের চেচিস, এইটা হলো ওই যে করস মোটর দেখতে পাচ্ছেন, 1000 কেজি, 1000 কেজি মানে 1 টন প্লাস লোড নিয়ে আপনি চালাতে পারবেন। মানে 1000 কেজি, 10 জন মানুষ তো মনে করেন 1000 কেজি হবে না। এই যে তারগুলো দেখছেন, এই যে চার্জারের তার, খুব হেভি উন্নত মানের চার্জারের তার আমি ইউজ করেছি। চার্জ দিলে যাতে কারেন্টটা ভালোভাবে ঢুকে চার্জারের ভিতর এবং আপনার ব্যাটারিগুলো যাতে ভালো থাকে। নিজে চালাবো বলে গাড়িটা এত সুন্দর করে সাজিয়েছি। তো দুঃখের বিষয়, গাড়িটি আমি আর রাখতে পারলাম না, গাড়িটি টাকার প্রয়োজন, আর্জেন্ট, গাড়িটি সেল করে দেওয়া হবে। এটা আমাদের বাড়ির পাশে। আর ঠিকানাটা আপনাদেরকে আমি বলে দেই, ঠিকানাটা বলে দেই, গাজীপুর চৌরাস্তা। গাজীপুর চৌরাস্তায় এসে আমাকে কল দিবেন, এই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর আসার আগে আমার সাথে ভিডিও কলে কথা বলবেন, গাড়ি দেখবেন, তারপর আপনারা সব কিছু মনস্থির নেবেন। তো আপনারা যে দেশ বিদেশ যেখান থেকে, ঢাকা থেকে খুলনা, খুলনা থেকে বরিশাল, টেকনাফ থেকে তেঁতুলিয়া, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, ডেলিভারি চার্জ একদম ফ্রি, ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমি আবারও বলে দিচ্ছি, ডেলিভারি চার্জ ফ্রি। আপনাদের এই গাড়িটির দাম দিয়েছি 1,80,000 টাকা। আপনার যারাই নেবেন, কথা বলার অপশন থাকবে। আমার 2,10,000 টাকা গেছে এই গাড়িটি তৈরি করতে। আর ব্যাটারির গ্যারান্টি তো বলেই দিলাম 6 মাস। খুব যত্ন এই যে আমি গাড়ি পরিষ্কার করছি। এই যে মনে করেন এখানে লুকিং গ্লাস আছে, এখান দিয়ে আরেকটা লাগাতে পারবেন। এই যে চারটা লুকিং গ্লাস ওইখান দিয়ে আপনি লাগাই নিতে পারবেন, গার্ড করা আছে। তো গাড়িটি আপনি দেখেন, গাড়িটি মানে একদম প্যাকেজ একটা গাড়ি। তো গাড়িটি যারা নিতে আপনারা আগ্রহী, তারা আবারও বলছি জানাবেন। তো সবাই ভালো থাকবেন। দেশ বিদেশ থেকে যারা ভিডিওটা দেখছেন সবাই কমেন্টে।